চিনা যাইব। মাশাআল্লাহ, 2000, 6000। নাম প্রকাশে অনিচ্ছুক 2000, আলহামদুলিল্লাহ, 8000। আয় আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা। এখন হয়ে গেছে আমার 66,000, মাত্র 34,000 বাকি রয়েছে। সাপ্লাইয়ের আম্মা 1000, আলহামদুলিল্লাহ, 67,000। ও ভাই, মাত্র 3টা হাজার দিবেন, 70,000 হবে। একজন আল্লাহ, মাশাআল্লাহ, 5000, আলহামদুলিল্লাহ, 1000। সাহেবের নাম আব্দুল জলিল সাহেব 1000, আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা, আলহামদুলিল্লাহ। এখন দেখা যায়, এখন আমার 1000 হয়েছে 1,68,000। একজন মহিলা 1000, 1,69,000, 2,69,000। এবার 70 নম্বর, আচ্ছা 1000 হবে ভাই না, আমির হোসেন ভাই 70 নম্বর 1000, 71 নম্বর 1000 কে দিবেন? পারলে নগদ, না পারলে আপনার সুবিধা করিয়া 1000 কে কে 1000 দিবেন? 1000 কে কে? আরিয়ান ভাই 2000, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল ফরমা। মহিবুল সাহেব 1000, 3000, আল্লাহ কবুল ফরমা। মাশাআল্লাহ, আমার সদর সাহেব 1000, সভাপতি সাহেব 1000, আলহামদুলিল্লাহ, 4000। মাশাআল্লাহ, খতিব সাহেব হুজুর 1000, 5000, আলহামদুলিল্লাহ। 6 নম্বর 1000 কে দিবেন? 6 নম্বর, ও ভাই হিম্মত করেন, হিম্মত করেন, 1000, 1000 কে দিবেন? 7 নম্বর 1000, সুবহানাল্লাহ। জাহান্নামের গেট হইল 7টা, আল্লাহ জাহান্নামের গেট হারাম করে দাও। মাশাআল্লাহ, জনাব আতাউর রহমান সাহেব 2000, 7, 8, 9 নম্বর 1000 কে দিবেন? ও ভাই খুব দ্রুত আর কি, ওই এক ভাই মানে ব্যক্তি বার করবা। জি মাশাআল্লাহ, ভাই না, ও তার নাম কি? জনাব মঞ্জুর আলম সাহেব 9 নম্বর 1000, এক মহিলায় নগদ 1000, 10 নম্বর 1000। ভাই কিতা দিছে? জাহিদুল ভাই 1000, ইতালি প্রবাসী আলহামদুলিল্লাহ 11,000। ও ভাই মাত্র 19,000 রয়েছে 3 লাখ করতে। আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা। যে হিম্মত করেন আপনি দিবেন 1000, 3 লক্ষ টাকার সওয়াব পাইবেন, 3 লক্ষ টাকার সওয়াব পাইবেন। জি মিন্টু ভাই নগদ 1000, আলহামদুলিল্লাহ। আর মাত্র 18,000 বাকি রয়েছে। ও ভাই 1000 কে দিবেন? মাত্র 1000। শফিকুন সাহেব নগদ 1000, আলহামদুলিল্লাহ। আর 17,000 বাকি। ও আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা। ও ভাই 1000 কে দিবেন? নগদ অথবা ওয়াদা, নগদ অথবা ওয়াদা। আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা। 1000, 17,000 বাকি রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা। ও ভাই হিম্মত করেন, 1000। আচ্ছা 500 500 করে কে দিবেন? 500, একটা 500 টাকা নোট নগদ কে দিবেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 500 টাকা। জি মাশাআল্লাহ, জয়নুল ভাই নগদ 500, আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমা। 17,000 থেকে 500 কমছে, আরো 500 টাকা হয়ে গেলে 17 কমে যাইব। দেখি 500 টাকা কে দিবেন? সুবহান। মাহমুদুল ভাই 1000, আলহামদুলিল্লাহ। এবার 17 শেষ, 16 থেকে 500 শেষ।